Good evening everyone, welcome to our YouTube channel Barak Bazar and Facebook page Barak Bazar. Viewers, আজকে আপনার সামনে একটা নিখোঁজ সংবাদ তুলে ধরছি। রবিবারে রাত্রে প্রায় 10:30, 11টা নাগাদ একটা বাইক বারইগ্রাম রাধারমণ আশ্রমের সামনে থেকে বাইকটা উধাও হয়ে গেছে। উধাও হইলে পারবো আপনারা। দেখুন যে সানি দাদা, বারইগ্রামের সুপরিচিত একজন ব্যক্তি সানি, সানি দাদা, তাইন বাইকটা ও সাইডে রাখিয়া আশ্রমের অপোজিট সাইডে আইছেন, আইয়া আবার তাড়াতাড়ি ও সাইডে গেছেন। 2 মিনিটের ভিতরে রোডের ও সাইড থেকে ও সাইডে তাইন যাওয়ার মধ্যে বাইকের মধ্যে চাবিটা খালি লাগানি আছিল, জাস্ট ইন্ডিকেটর জ্বালাইয়া রাখছেন। এটার মধ্যে যখন রাত্রে তো 10:30, 11টা বাজে গেছে, অত রাতের সময় যে কোনো গাড়ি এখানে বাইক লাগাই দিতে পারে, বাইকে লাগাই দিতে পারে, তার লাগিয়া তাইন বাইকটা একটু সাইড করে রাখিয়া ইন্ডিকেটর জাস্ট জ্বালাইয়া রাখছেন, চাবি অন করিয়া। তাইন ঘুরিয়া আইছেন, আইয়া দেখছেন তার বাইকটা নাই। আর ভিডিওটার মধ্যে সম্পূর্ণ দাদার বাইকের ফটো দেওয়া থাকবো, দাদার নম্বর দেওয়া থাকবো। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া দিবা, যাতে অন্য কারোর কাছে এক একটা, আপনার এক একটা শেয়ার আমরা এই সানি দাদার বহুত উপকার হইব। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া দিবা। আমরা ইউটিউব চ্যানেলে তো নাম জানা আছে বরাক বাজার, Facebook page same Barak বাজার, পেজটা ফলো করবা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।